হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। হ্যাঁ, সো লাইভে চলে এসেছি। কেন লাইভে আসছি বলেন? নতুন জয়পুরি আসছে। সো নতুন জয়পুরি যেহেতু আসছে তাহলে তো লাইভে আসতেই হয় না, খারাপ না। আচ্ছা, সব মনে ক্লিয়ার আছে? আছে না? আছে না ক্লিয়ার? ওকে। সো নতুন জয়পুরি চলে আসছে আপু। হ্যাঁ, জয়পুরি পড়ছো আপু? হ্যাঁ, এই তো চিনে গেছেন, খালেদ তারেক। এই আইডি থেকে কে আপু লিখতেছেন না ভাইয়া লিখতেছেন? আপু হইলে তো তাও ঠিক আছে, রিলেট করতে পারেন। ভাইয়া যদি বুঝে যান যে আমি হচ্ছে জয়পুরি পড়েছি, মাশাআল্লাহ, you are getting a pro on shopping. ওয়ালাইকুম আসসালাম রিজিয়া ফারুক। বেশি ভালো নাই আপু, চোখের মধ্যে একটা বিশাল বড় অঞ্জলি উঠছে। হ্যাঁ, চোখের অবস্থা খুব খারাপ। সো তারপরে যেহেতু অনেক সুন্দর সুন্দর জয়পুরি এসছে, আমি ভাবলাম যে আপু লাইভটা আপনাদেরকে করে দিয়ে যাই, যাতে করে দেখে শুভরা শুভেচ্ছা নিও। Thank you so much. আমি আপু এই জন্যই খালেদ তারেক, এই জন্য কি সুন্দর করে একবার ধরে ফেলছেন যে আমি জয়পুরি পড়েছি। আচ্ছা, সো কী হবে বলেন তো, আজকে অনেক সুন্দর সুন্দর আমরা ড্রেস দেখবো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর আমরা জয়পুরি দেখবো। এই গরমে যাদের জয়পুরি দরকার তারা আজকে জয়পুরি নিয়ে নেবো। আমার এই জয়পুরটা দেখেছেন আমি যে বানিয়েছি, মনে আছে? 2200 টাকার এই জয়পুরিগুলো, 2500 টাকার রেঞ্জের যে জয়পুরিগুলো ছিল বুটিক জয়পুরি, যেগুলো 2200 টাকা করে এনে দিয়েছিলাম, সেই জামাটা কিন্তু আমি বানিয়েছি। আচ্ছা, এটা পরে আসার কারণ কি, প্যান্টের কাপড়গুলো আপু এরকম প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু এরকম জামার প্যান্টের কাপড় আলাদা। তো আপনারা যদি মনে করেন জামার মধ্যে প্যান্টের কাপড় দিয়ে এরকম করে বুকের কাছে আপনারা ডিজাইন করে নিতে পারেন, সেই জন্যই পরলাম যাতে করে আপনারা দেখে এখান থেকে ডিজাইনের আইডিয়াটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, all clear, okay, thank you so much. অনেক সুন্দর জয়পুরি আপু, এটা স্পেশালি the making. এই জামাটা যেরকম করে ডিজাইন করেছে বুটিক জয়পুরির, আমার কাছে এত ভালো লেগেছে, that's why আমি আমার এটা পরে এসেছি, যাতে করে আপনারা এখান থেকে দেখে ডিজাইনের আইডিয়া নিতে পারেন। আপু কালামকারি ব্লাউজ পিস কবে আসবে? আপু একটু সময় লাগবে, এখন আপাতত কোনো কালামকারি ব্লাউজ পিসের লট ছাড়েনি। আচ্ছা, তো আচ্ছা 478 জন জয়েন করে ফেলেছেন। আমি বেশি সময় নেবো না আপু, এখন ধারাধার আমি আপনাদেরকে হচ্ছে কি দেখিয়ে দেবো। সুপর্ণা, এটার পরে এই কালারটা দেন তো আপু, এটা একটা রাইট, এই দুটো কালার পাশাপাশি লাগবে, দেখতে ভালো লাগে।
আমি তুলে দিচ্ছি, দেন কষ্ট করতেছেন, বুঝতে পারবেন? দেন ম্যাডাম, কোমরটা বাঁকে গেল না। স্পিকার লাগবে না, এটা অটো স্পিকার, ফোন আপডেট হয়েছে না। ওকে ওকে, কালার নিতে চাই আপু, দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, কি মিষ্টি লাগছে আপু তোমাকে। যাক ভাই, আমি অনেক অসুস্থ না, বাট আমার চোখের অবস্থা খুব খারাপ আপু। এরপরে যদি ঠিক আমি এই জন্য চশমা পরে আসছি, যদি চশমার মধ্যে গোল গোল রিং লাইটের লাইট পড়ছে, but it's okay, it's okay, কোনো ব্যাপার না। হ্যাঁ, নাইস লাগছে, আচ্ছা ঠিক আছে, thank you so much, I am taking your com. 650 জন
এক থেকেই দিচ্ছেন রিভা ফার্গুসন।
না, কোড নাম্বার চেঞ্জ করে দিই, কারণ ওখানেও অর্ডার আসতেছে। কালকে কত পর্যন্ত আসছে আপা? 15 থেকে দেখাই দিই, 15 আছে, কোড নাম্বার স্টার্ট হবে 15 থেকে। হ্যাঁ, এই বেশি সময় নেবো না, আমি একটু আপনাদেরকে জয়পুরিগুলো দেখাই আপু। আমার ইস মানে ইয়া লাগতেছে, হাত হাত নিষ্পিস নিষ্পিস করতেছে। আজকে জয়পুরি কালারগুলো দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে উপরে যে চারটা ডিজাইন দেখাচ্ছি আপু, এই চারটা ডিজাইন দিয়ে অবশ্যই আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো, কারণ এটা জামার প্যাটার্ন আর ওনার প্যাটার্নটা এরকম করে দেয়। আমি যদিও নিচেরটা একদম নতুন আসছে আপু, আমি এখনো দেখি নাই, বাট উপরেরটা শোরুমে পাঠাইছি তো আপু, আমি তখনই দেখছি। এটার মধ্যে যদি আপনারা এই ডিজাইনটা করেন একটু লেস দিয়ে, দেখতে খুব সুন্দর লাগবে। সো আজকের এই যে টোটাল 8টা জয়পুরি খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। একটা হচ্ছে জলছাপ স্টাইল, একটা তো ডার্ক কালারের মধ্যে, গুলো খুব পছন্দ হবে। প্রাইস হচ্ছে কি 1500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার থেকে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ আপু, আপনি দুবাই কবে যাবেন? অনেকদিন আপনার দুবাইয়ের পশ ফটো দেখেন। ও মা গো মা, thank you so much sweetheart. ওই পশ ছবি দেওয়ার জন্য আমার কিডনি বেচার কোনো দরকার নাই। হ্যাঁ, আমি এমনি ঠিক আছে। কি হয়েছে চোখে আপু? মনে হয় অঞ্জলি উঠছে, এই যে চোখে মনে হয় অঞ্জলি উঠছে, চোখ একদম থাক। হ্যাঁ, সো চোখের একদম আইলিডটা ভারী হয়ে গেছে, ব্যথা করতেছে। যাবো একটু পরে ডক্টরের কাছে। আচ্ছা থামেন আপু, আমি একটু একটা সেকেন্ড, আমি একটা কাজ করি। ডিস্টার্বিং যে আইডিগুলো থাকে, হ্যাঁ ডিস্টার্বিং আইডিগুলো যেন আমাদেরকে লাইভের মধ্যে ডিস্টার্ব করতে না পারে সে ব্যবস্থা আমি করে দিচ্ছি। ওকে টুম্পা, তোমার বানানো গরম মশলা আমার বোনেরা ইউকে নিয়ে গেছে, আমি নতুন করে অর্ডার করেছি, আলহামদুলিল্লাহ। আপু আমার না, আমার মায়ের বানানো, আমি এনে দিয়েছি শুধু। হ্যাঁ ওই মশলার প্রশংসা। আল্লাহ, 750 জন জয়েন করে ফেলছে। এই আমি আর কথা বলবো না, আমার ভয় লাগতেছে। জয়পুরিগুলো এমনি নতুন খুবই সুন্দর সুন্দর, তার মধ্যে 750 জন, আমি দিয়ে কুলাইতে পারবো না। আচ্ছা শোনেন, কোড নাম্বার আজকে স্টার্ট হবে 15 থেকে। হ্যাঁ, তো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন আপু। এখন বাজে হচ্ছে 8:30, এখন আমাদের মাত্র একটা শিফট শেষ হচ্ছে, তো আবার নতুন করে শিফট শুরু হবে রাত 9:30 থেকে 10টার মধ্যে আপু। সো তখন থেকে আবার রিপ্লাই পাবেন। যার যেটা লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে রাখেন। আমি ঠিক 8:30টায় লাইভ শুরু করলাম, 8:30 থেকে আপু আমরা সমানে সিরিয়ালি কিন্তু অর্ডারগুলো টানবো। সো শুরু করে ফেলেছি কিন্তু, হ্যাঁ সো শুরু করে ফেলেছি। আপু বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু বাবা ভালো আছে, বাবার মার অবস্থা খারাপ।
আপু আমি একটু ডক্টর কনসাল্ট করবো আসলে, এখন আমি ডক্টরের কাছে একটু যাবো, আমার কাছে মনে হচ্ছে তাও একটু চোখটা দেখাই আপু, হ্যাঁ চোখটা একটু দেখাই আমার কাছে মনে হচ্ছে। সো তারপরে আমি যদি আপনার স্ক্রিনশটটা রাখি, আমি জানি না সাহিরা সানজানা আপু নিজেও ডক্টর হইতে পারেন, আমি একটু স্ক্রিনশটটা রাখি। আচ্ছা প্লিজ প্লিজ বড়লোক ফটোশুটের জন্য দুবাই যাও বলেন তো আপু। মানে আপু আমি এত ফটো ফ্রিক না আপু, আপনি ভুল মানুষকে অফার করছেন, আমি এত ফটো ফ্রিক না। শুধু ছবি তোলার জন্য আমি দুবাই যাই না শোনা, এত টাকা এখন আল্লাহ তাআলা আমাকে দেয় না। যদি কখনো এরকম দেয় যে শুধু ছবি তোলার জন্য দেশের বাইরে যাবো তাহলে দুবাই না, তাহলে হয়তো বা ইউরোপ আমেরিকা এগুলারই ট্যুর দিব। এখনো I am not that much বড়লোকস। হ্যাঁ এই শুরু করে ফেলেছি কিন্তু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 15, প্রাইস হচ্ছে এটা দিয়ে আপু আমার ডিজাইনটা করবেন, আমি দেখাচ্ছি, প্যান্টের কাপড়টা দেখালে বুঝতে পারবেন কেন কথাটা বললাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি 15, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এখন শুধুমাত্র গরমের ড্রেস আপনারা চাচ্ছেন। আমার আজকে আপু চোখের অবস্থা বেশি ভালো ছিল না বলে সারাদিন আমি লাইভ স্ক্যাজুয়াল করি না, না হলে আমি ইয়াটা দেখাই দিতাম, কি জানি বলে কারিজমাটা দেখাই দিতাম। হ্যাঁ কারিজমা ইনশাল্লাহ যদি কালকে একটু মোটামুটি টলারেবল হয় তাহলে আমি কারিজমা কালকে দেখাই দেবো। 850 জন, আল্লাহ, ঠিক আছে ঠিক আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো এটার প্যান্টের কাপড়টা পুরোটা খুবই সুন্দর একটা স্ট্রাইপসের মধ্যে পাচ্ছেন। সেই জন্যই আমি বলেছি এটা দিয়ে যদি গলাটা আপনারা আমার জামার ডিজাইনে করেন আপু, আমার জামার ডিজাইনটা দেখা যাচ্ছে কীরকম করে করেছে একটা ইয়ক স্টাইলে। সো এরকম করে যদি করেন দেখেন এই কাপড়টার উপরে এই কাপড়টা ধরেছে কি সুন্দর লাগছে, সো দেখতে অনেক ভালো লাগবে। Thank you so much for the hearts, যারা কন্টিনিউয়াসলি হার্ট রিয়াকশনস দিচ্ছেন, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বললাম? 15। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 15, প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো একটা জামা আমি একটু ভালো করে দেখালাম, পরে জাস্ট এটার কালারগুলো আমি দেখাই। হ্যাঁ তাহলে এটা হচ্ছে প্রথম কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা ওয়াইন টাইপের একটা মেরুন কালার বা বার্গেন্ডি কালারও বলতে পারেন। So this is code number 15, price হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এর পরের ড্রেসে চলে যাবো। এর পরের ড্রেসটা হচ্ছে পরের কালারটা দেখেন কি সুন্দর একটা ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার, হ্যাঁ ডার্ক একটা ময়ূরকণ্ঠী টাইপ কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 16, প্রাইস হচ্ছে কি 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ আপু চিকেন কারি সালোয়ারের জয়পুরিগুলো আবার নিয়ে, আপু চিকেন কারি সালোয়ারের জয়পুরি স্পেশাল প্রাইজিংয়ে পাবেন, 1600 টাকার মধ্যে পাবেন আপু। আমি একটা অফারে পাইছি, ওটা আমি জাস্ট 2-1 দিনের মধ্যে লাইভ করে দিব। আমি যদি পারি কালকে আমি সকালবেলার দিকে যদি লাইভটা আমি স্ক্যাজুয়াল করতে পারি আমি করে দেবো ইনশাল্লাহ। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন?
চিকেন কারি প্যান্টেরগুলো কত? 1800 করে না? সো আমি একটা আপু লট পেয়েছি যেটা আমার কেনা কম পড়েছে এবং এটা বেনিফিট আপনারা পাবেন। সো ওটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 1600 টাকায়। সো যেটা এখন আমার টেলার নাই, নাহলে একটা বানায় পরে আসতাম। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত জানেন? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কালারগুলো দেখেন কি সুন্দর এই জয়পুরিগুলো। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 16, price হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। So this is code number হচ্ছে গিয়ে 16, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। পুরো জামাটা কি সুন্দর জলছাপ দেখেছেন? ছবি আপু আমার সেম অবস্থা জানেন, সেম অবস্থা, আমার সেম অবস্থা, আমার টেলার নাই আপু, আমি যে কি করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে ডার্ক একটা কফি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার বলেছি 17, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। এটা একদম বিশ্বাস করেন, এটা যদি আমি বানাই না, এটা প্যান্টের কাপড় দিয়ে আমি এই ডিজাইনটা করবো, আর এখানে লেজের বদলে আমি কি দিব জানেন? না, লেজই দিব হয়তো বা, বাট আমি রেড কালারের হয় পাইপিং ইউজ করবো অথবা রেড কালারের আমি লেজ ইউজ করবো। এটার সাথে আমি রেড দিতাম, যা সুন্দর হইতো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 17, প্রাইস হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যেই সুন্দর ডিজাইনটা দেখাচ্ছি, চারটা কালার তো, সেটার মধ্যে আপু আমি প্রথম কি করলাম বলেন তো, এই যেটা দিয়ে 3 নাম্বার কালার চলছে। সো প্রথম ডিজাইনের অলমোস্ট আমি চারটার মধ্যে 3টা কালারই দেখিয়ে ফেলেছি, আর পরের ডিজাইনে 4টা কালার দেখাবো, খুব সুন্দর। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত? এটার কোড নাম্বার বলেছি আমি 17, প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। শোনেন একটা কথা বলি, আমি কিন্তু ড্রেস খোলা মাত্র আমার মাথায় যদি ড্রেস বানানোর কোনো আইডিয়া থাকে আমি কিন্তু আপনাদের সাথে মানে শেয়ার করি। সো কী করবেন বলেন তো? সো আপনারা অবশ্যই অবশ্যই যেটা করবেন, যদি মনে করেন যে আইডিয়াটা ভালো, অ্যাপ্লাই করবেন, সুন্দর লাগবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, জয়পুরি চিকেন কারি অর্ডার করবো, আমার অর্ডার ছিল জয়পুরি চিকেন কারি কীভাবে অর্ডার করবো, আমার অর্ডার ছিল আপু সেম আসে না, আমি জানি না আপু ওটা মানে সেম বলতে কি কিছু হিট ডিজাইন রিস্টক হয়েছে। আপনি কালকে আপু দেখে অর্ডার করেন যদি লাইভ হয়। তোমার কি হয়েছে? গত 2 দিন থেকে আমার মাথা ব্যথা আপু, আমার চোখ ব্যথা, আমার চোখে অঞ্জলি উঠছে, এই যে চোখের পাপড়ি ফুলে শেষ। সো যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটা চোখ না, কোড নাম্বার হচ্ছে গিয়ে 17। প্রাইস হচ্ছে কি 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। প্যান্টের কাপড়টা এটা, যা ওনার কাপড়টা এটা, দুই পাশে খুবই সুন্দর করে আঁচল করা আছে। আর জামার কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কফি কালার, এটা দিকে একটু রেড, একটু এটার মধ্যে একটু রেড টাচ করবেন, এত সুন্দর হবে বলার বাইরে। হ্যাঁ, সো আমি ওটাই বলছি আপু, ড্রেস দেখাতে দেখাতে যদি আমার কাছে বানানোর আইডিয়া থাকে, আমি নর্মালি শেয়ার করি আপনাদের সাথে সেই আইডিয়াগুলো। সো যদি মনে হয় যে ভালো আইডিয়া, তাহলে ওগুলো অ্যাপ্লাই করে ফেলবেন, দেখবেন যে কি সুন্দর। হ্যাঁ, আরে কি সুইট, আমি একটা কমেন্ট নেবো প্লিজ। ইফাত কবির সিজা আপু লিখেছেন, এই কালার আমার একটা জয়পুরি আপনার থেকে নিয়েছি, পরলেই মন চায় এক কাপ কফি নিয়ে বসি। Thank you so much. মানে আপনি আপু লিটারেলি আমার একদম মনের মতো একটা কমেন্ট করছেন, বিশ্বাস করেন একদম মনের মতো একটা কমেন্ট করেছেন। আপুমনি আমার আবার অপারেশন হয়ে গেছে, আল্লাহর রহমতে সবাই। আহারে সোনা। রিজিয়া ফারুক আপু আমাদের খুবই ভালো একজন ক্লায়েন্ট, উনার বাসার কত খাবার যে আমার বাসার মধ্যে আসছে, আমার পেটের মধ্যে গেছে, উনার কত খাবার তার কোনো হিসাব নাই। আমি আল্লাহর কাছে দোয়া করি আপু, আল্লাহ তাআলা যেন আপনাকে সবসময় সুস্থ সুন্দর এরকমই হেলদি রাখেন। হ্যাঁ, অনেক অনেক দোয়া আপু, আমার মন থেকে আপনার জন্য দোয়া থাকলো। আপনি খুবই ভালো একজন উদার মনের মানুষ, মানে আপনি আপু আপনি যে কি পাগলামোটা করেন এটা আসলে অতিরিক্ত না ভালোবাসা এটা সম্ভব হয় না। So I can feel your love, thank you so much আপু। আমি ওয়ার্কআউট করতেছি আর তোমাকে দেখতেছি, হাঁটার স্পিড বেড়ে যায়। শর্মি আপু আমার খুব ভালো লাগে আপনার এই কমেন্টটা, জানেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 18। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এটার, হ্যাঁ এটার কোড নাম্বার হচ্ছে 18, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করবেন। দেখেন এই কালারটা কি সুন্দর, একটা কেমন জানি ডার্ক একটা নেভি টাইপের colour, but this is not actually navy, এটা নেভি আর কোবাল্ট ব্লুর মাঝখানে একটা কালার। হ্যাঁ খুব সুন্দর, যেরকম দেখছেন এরকমই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 18। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 15, 16, 17, 18। হ্যাঁ সেটা কোড নাম্বার 18, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সেটা হচ্ছে এটা প্যান্টের কাপড়টা কি সুন্দর না কালারটা। অতসী আপু কি লিখেছেন? আপু তোমার তুলনা অতুলনীয়। তাও একটু বলি, গয়না বাক্সের ডেলিভারি ভাই এখন ফোন দেয় না, ডিরেক্ট বাসায় চলে আসে ছয়তলাতে, আর অন্য পেজের ম্যান আসতেই চায় না, দোয়া অনেক। আহারে অতসী জ্যোতি আপু এটা কিন্তু ট্রু জানেন, আমাদের যেসব কাস্টমারদের বাসায় প্রতিদিন ডেলিভারি ম্যান যায়, কোনোদিন যদি কথার কথা হয় না যে হয়তো আপনি প্রথম দিন বাসায় নিয়ে আপনি রিসিভ করতে পারলেন না বা কোনো কিছু, ডেলিভারি ম্যান উল্টা আমাদেরকে ফোন করে বলে আপু না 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 উনি খুবই ভালো আপু, কোনো সমস্যা নেই আপু, আজকে মনে হয় সমস্যা, উনি কালকে নিয়ে নেবেন। মানে আপনাদের হয়ে ডেলিভারি ম্যানরা আমাদের কাছে এমন করে প্রশংসা করে, আমার কাছে খুব ভালো লাগে এটা। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 18, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে এটার 1500 টাকা। আচ্ছা, আমি অন্য কিছু চিন্তা করতেছি। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। This is code number হচ্ছে গিয়ে 18, প্রাইস হচ্ছে গিয়ে 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। হ্যাঁ, সেই হচ্ছে গিয়ে ড্রেসটা। প্রথম ডিজাইনে কিন্তু 4টা কালার দেখানো শেষ। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন আপু। 9:30 থেকে 10টার মধ্যে আপু আমাদের ইনবক্সে রিপ্লাই শুরু হয়ে যাবে, আমরা সিরিয়ালে রিপ্লাই করবো। হ্যাঁ, আচ্ছা, ও কি সুইট, প্লিজ আমি একটা কমেন্ট নেবো। Nabila Novar, watching Goyna Baksho Jaipuri live while wearing Goyna Baksho Jaipuri dress as well, what a coincidence. Of course it is. তো thank you so much আপু, আমার খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো। আচ্ছা আপু, আপনি প্রতিদিন একটা করে হলেও লাইভ করবেন, আপনাকে না দেখলে ভালো লাগে না, প্রতিদিন অপেক্ষায় থাকি কখন প্রিয় মুখটি দেখবো। আল্লাহ, how sweet, thank you so much আপু। একটা কথা সত্যি বলতেছি, একদম একটা মন থেকে কথা বলি। তো সেটা হচ্ছে গিয়ে, আমার যারা খুবই পছন্দের মানুষ আছেন, যদি একটা দিন আমি লাইভে না আসি, দেখা যায় আমাকে যদি আমার সাথে ফেসবুকে অ্যাড থাকে, আমাকে পার্সোনালি মেসেজ করেন অথবা পেজে মেসেজ করেন, টুম্পাপু সুস্থ আছে, টুম্পাপুর কী হয়েছে, টুম্পাপুকে দেখছি না কেন। সো আমার কাছে সত্যি খুবই ভালো লাগে আপনাদের এই কেয়ারগুলো। হ্যাঁ, আচ্ছা, গ্লাস পরে তোমাকে ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে মনে হয়, এত সুন্দর লাগে। আজকে আমি বাধ্য আপু, আমার চোখের অবস্থা খুব খারাপ। আচ্ছা চলেন, তো এখন আবার একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন এসেছে, গোলাপের মতো একটা সুন্দর ফুল। এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন। তো এখন ঝটপট আমি এটার 4টা কালার দেখিয়ে দেবো। হ্যাঁ, এই এটারও কিন্তু দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু এত সুন্দর দিয়েছে না, এটাও কিন্তু আপনারা যদি এই স্টাইলে বানান দেখতে অনেক সুন্দর লাগে। দেখছেন এটার মধ্যে জিগজ্যাগ আছে, আমার জামাটার মধ্যে জিগজ্যাগ, জিগজ্যাগ কিন্তু এমনিতেই দেখতে অনেক সুন্দর লাগে। এটার প্যান্টটা পুরো জিগজ্যাগে পাবেন, তাহলে বলেন কত সুন্দর লাগবে দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার শুরু হলো 19 থেকে। হ্যাঁ, 19, 20, 21, 22 এই ডিজাইনে পেয়ে যাবেন। আল্লাহ কি সুন্দর, দেখেন একটা খুব সুন্দর একটা বার্গেন্ডি পার্পল টাইপের একটা ড্রেস। হ্যাঁ, me too, everyday wanna see you. আরে কি সুইট, আপনারা তো ভালো কেন কেন আমাকে আজকে উত্তর দিতেই হবে, কেন আপনারা এত ভালো, কেন আপনারা এত লাভিং, বলে যান। তার মধ্যে আমি একজন টুম্পা। হ্যাঁ, সোমা জামান আপু আমার খোঁজ নেয়, অনেক খোঁজ নেয়, that's true. Soma জামান আপু, শর্মি আপু, আরো কয়েকটা নাম বলবো। অনেকের মেসেজ আমি একদম ইনবক্স মানে ইয়াতে পাই, আমার পার্সোনাল মেসেজে পাই যে আপু তুমি কেন আজকে লাইভে আসো না, টুম্পা তুমি কেন আসো না, তুমি সুস্থ আছো, সুন্দরী বুবু, তোমাকে টিচার লাগছে। আচ্ছা, পড়া না পারলে কিন্তু মাইর দিব, আমি কড়া টিচার, আমি অনেক কড়া টিচার, অনেক রাগ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি বলেন, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 19। প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস হচ্ছে গিয়ে 15। কি সুন্দর না জয়পুরিগুলো আপু, নতুন জয়পুরিগুলো এখন দেখেছেন কি সুন্দর সুন্দর জয়পুরি আসছে। আর আমরা যখন আগে প্রথম প্রথম জয়পুরি পড়া শুরু করলাম আপু, যখন আসতো, তখন এত সুন্দর প্যান্ট, এত সুন্দর প্যাটার্ন জীবনও আসতো না। ওই গদবাঁধা যে জয়পুরি বলতে যে জয়পুরিগুলো ছিল তখন আগে আপু ওগুলোই আসতো শুধু। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছি আমি 19। প্রাইস কালারটা কি সুন্দর দেখেন আপু, যারা ডার্ক কালার পছন্দ করেন, এখন যে চারটা জামা দেখাবো চারটাই ডার্ক কালার, খুব সুন্দর। সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে কি 19, প্রাইস হচ্ছে কি এটার 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ মেসেজ করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে, কেমন? তাহলে এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে কি 19, প্রাইস কি সুন্দর না? সো প্রাইস হচ্ছে 1500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। আপু এই জয়পুরগুলো একটু লেস দিয়ে জাস্ট একটু সুন্দর করে বানাবেন, বিশ্বাস করেন একদম ধরা যাবে না। This is a 1500 টাকার ড্রেস। ওকে, ভালোর সাথে থাকলে সবাই ভালো হয়ে যায় বুবু, ভালো টিচারের স্টুডেন্টরা ভালো। হ্যাঁ ঠিক, কোনো মার্কস কারো আমি কাটতে পারবো না, কেউ কোনো বকাও খাবে না, মাইরও খাবে না। হ্যাঁ সবাই full marks, assignment full marks, mid term full marks, final full marks, presentation full marks, সবাই ফুল মার্কস, কারো কোনো মার্ক কাটাকাটি নাই। হোমওয়ার্ক 10, মানে 10 on 10। Okay, so যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কালারটা দেখেন, মাঝে মাঝে ডার্ক কালার কিন্তু সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে গিয়ে কত বলেন? প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এগুলোর আমি 1500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে, কেমন? তাহলে এটার আমি কোড নাম্বার বললাম কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সুন্দর ড্রেস তাই না? সত্যি তাই, সুন্দর ড্রেস। এক আপু লিখেছেন সুন্দর dress, that is true. So যেটা এক আল্লাহ, ডার্ক কালারটা কি মানাইছে আমাকে, মাঝে মাঝে কিন্তু এটা হয়, হ্যাঁ একই রকম কাপড় পরতে পরতে একটু চেঞ্জ করলে কিন্তু ভালোই লাগে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 20, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তাহলে এটার আমি কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 20, প্রাইস হচ্ছে গিয়ে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সেই হচ্ছে গিয়ে ড্রেস, কোড নাম্বার বলেছি আমি 20, প্রাইস হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কালারটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। Going to home from office, আরে টায়ার্ড আপু অনেক। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21। এটার কালারটা দেখেন একদম বেগুনি বলতে যা বুঝি, এটা তো আমার দেখাইতেই ভয় লাগতেছে, না দেখাই, এত সুন্দর ড্রেস ভয় পেলে হবে। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত বলেন তো?
21, সেকেন্ড লাস্ট। ছি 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 ছি, কী করলাম? আচ্ছা, সো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 21, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। একদম দেখে বোঝা যায় না। সবচেয়ে বড় কথা, ড্রেসটা একটু সুন্দর করে বানাবেন আপু, এত সুন্দর জয়পুরি আপু, please I want to see your creativity, যে কত সুন্দর করে একটা বানাইতে পারেন। থামেন, আমি না একটা কন্টেস্ট দিব যে কে কত সুন্দর করে আপনারা ড্রেস বানায় ছবি দিতে পারেন। আনস্টিচ ড্রেস যে যত সুন্দর করে বানাইতে পারবেন, একটা খুবই সুন্দর গিফট থাকবে। এটা ভালো হয়েছে না? ওরে সোনা, তানজিনা তানিয়া কি লিখছে শুনুন। আপু আমার একটা জয়পুরি ড্রেস খুব দরকার ছিল, ভাবছিলাম কবে যে লাইভ করবেন আপনি, আল্লাহ তাআলা আমার মনের আশা পূরণ করে দিয়েছে, ধন্যবাদ আপু। আহারে আহারে, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই সোনা, সব নতুন নতুন সুন্দর সুন্দর জয়পুরি, যেটা কালার ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বলেছি আমি কত জানেন? এটার কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500 টাকা। সো ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। কি সুন্দর না জিগজ্যাগ কাপড়টা, দেখেই ভালো লাগতেছে আমার, না জিগজ্যাগ খুব পছন্দ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বলেছি আমি 21, প্রাইস হচ্ছে গিয়ে এটা 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। So this is code number 21, price হচ্ছে 1500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, কোড নাম্বার 21, প্রাইস হচ্ছে 1500। শুনেন একটা জিনিস কিন্তু আপনারা লক্ষ্য করবেন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখানোর সময় প্রাইস আর কোড অসংখ্যবার বলি, অসংখ্যবার বলি। হ্যাঁ, আচ্ছা আপু রাগ করছি আপনি টপস আনলেন না। আপু আমার কাজ করতে করতে আমার তো অবস্থা কি খারাপ আপু। আচ্ছা এখন যেটা দেখাবো এটার কালারটা বলি, this is a blackish navy. হ্যাঁ, সেটা অনেক সময় একটু লো লাইটে দেখলে মনে হয় black, but this is not black basically, this is a blackish navy, একদম ডার্ক নেভি। আল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অনেক সুন্দর collection, thank you so much sweetheart. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is the last one, এবং এটার কালারটা কি জানেন? দেখেন আপু, কিছু কিছু কালার না স্ক্রিনশটে এত একই রকম লাগে, এই জন্য আমরা বারবার করে বলি যে আপু আমাদের সাথে একটু কোড নাম্বারটা শেয়ার করবেন, so that we can take your order. হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার আমি কোড নাম্বারটা বললাম হচ্ছে কি কি বলেন তো, এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে 22, the last one. Price হচ্ছে কি এটা কত জানেন? প্রাইস বলেছি এটার আমি 1500 টাকা মাত্র। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আপু এত বাজে একটা গরম, হ্যাঁ কেমন যে একটা ভ্যাবসা টাইপের গরম না? সো সবাই দেখা যাচ্ছে মালহার এবং হচ্ছে জয়পুরি এই টাইপের আরামদায়ক রিভা এই টাইপের ড্রেসগুলো আপনারা বেশি চাচ্ছেন। সো এই টাইপের ড্রেস আপু হাতে আসা মাত্র আমি একদমই সময় নিচ্ছি না, আমি দেখিয়ে দিচ্ছি। আপু দেখেন এই ডিজাইনের চারটা কালারই ডার্ক, কি সুন্দর সুন্দর কালারগুলো এত ফুটছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার আমি কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে 22। Price হচ্ছে কি 1500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। হ্যাঁ, তাহলে এটা ছিল লাস্ট কালারটা অ্যান্ড that is হচ্ছে ব্ল্যাকিশ নেভি। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এই ছিল টোটাল 8টা সুন্দর নতুন জয়পুরি। যার কাছে এটা ভালো লেগেছে আশা করছি কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনারা মেসেজ করে দিয়েছেন। আর একটা জিনিস বলি আপু, এখন সাথে সাথে রিপ্লাই পাবেন না, 1 ঘন্টা পর থেকে রিপ্লাই শুরু হবে ইনশাল্লাহ। আমাদের নতুন শিফট, রাতের শিফট শুরু হয়ে গেলে ইনশাল্লাহ রিপ্লাই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো টেনশন কি কই বাত নাহি। আমি 8:30টায় লাইভ শুরু করেছি, ঠিক আমরা 8:30টার সময় থেকেই অর্ডার এভাবে ধরে ধরে উপরের দিকে টানবো। সো কোনো টেনশন নেই। হ্যাঁ, যে আপু দেখছো না পাবো না, না, আপনি সিরিয়ালে আগে রিপ্লাই করলে মানে মেসেজ করে রাখলে আপনারটা আগে কনফার্ম হবে, ঠিক আছে? আমি যদি পারি স্টিল পিকচারগুলো আপলোড করে রাখার চেষ্টা করবো, না হলে তো সুন্দর করে লাইভ আছে খুবই ক্লিয়ার, আমার মনে হচ্ছে লাইভ আছে খুবই ক্লিয়ার আছে। এই যারা শুরু থেকে লাইভ দেখছেন একটু বলেন তো লাইভ ক্লিয়ার ছিল? একটা কমেন্ট নেব। শারমিন সুলতান আপু লিখেছেন কারিজমা নারায়ণজি কোড 2 এবং 4 নিয়েছে, একদম মাখন আপু, ফিদা হয়ে গেছে, কি করে এত সুন্দর হয় জামা। আপু কোড 2 আমিও বানিয়েছি। আপু মিস করলাম লাইভ, আমি এখনই পোস্ট করে দিচ্ছি সোনা। আপু ইতালি থেকে দেখছি তোমার ড্রেসগুলো শুধু দেখেই যাচ্ছি কিন্তু নিতে পারছি না, আগস্টে আস্তে আস্তে ইনশাল্লাহ তোমার থেকে অনেক ড্রেস নেবো, প্লিজ আপু চলে আসেন ইনশাল্লাহ। ড্রেস এসে আগে কিনবেন, কিনে আপনি যাওয়ার সময় লাগেজ ভর্তি করে একদম বানায় নিয়ে যাবেন। যারা দেশের বাইরে আপুরা আছেন আমি জানি আপু তারা ড্রেস স্টিচিং নিয়ে কি পরিমাণে স্ট্রাগল করে। সো দেশে আসেন আপু, আমার যেমন এটা হয়, হ্যাঁ আমার দেশের বাইরে যেসব জায়গায় দেখা যায় কামিজ টামিজ কিছু পাওয়া যায় না, ওইসব জায়গায় আমার কামিজ কুর্তি এগুলো পরার জন্য মনে হয় কি ক্রেভিং উঠে যায় একদম, কারণ আমি জানি ওইসব জায়গাগুলো পাবো না। সো আমার দেখা যায় ওগুলো পরার জন্য ক্রেভিং উঠে যায়, কারণ ওখানে দেখা যায় ওয়েস্টার্ন বেশি পাওয়া যায়, তাই না? সো সুন্দর সুন্দর বাংলাদেশে আসতেছেন আপু, সুন্দর করে জামা বানায় নিয়ে চলে যাবেন। আপু এই ড্রেসগুলোকে ধানমন্ডি আউটলেটে পাবো? তোমার জামার টুলটুলি ট্যাসেলটা দেখাও প্লিজ। আচ্ছা এটা জামার সাথে ছিল, দেখাচ্ছি। এটার কোড নাম্বার তাহলে বললাম কত বলেন তো? 22। প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস হচ্ছে কি এগুলোর 1500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। শোনেন একটা কথা বলি, এটা আমার জামার টুলটুলিটা এই যেটা এটা দেয়াই ছিল, এটা দেয়াই ছিল, সুতার একটা ট্যাসেল জামার সাথে দেয়াই ছিল। আপু ধানমন্ডি আউটলেটে হচ্ছে আপনার জয়পুরি আছে, কিন্তু জয়পুরি আপু ভেঙে ভেঙে লটে এসেছে, তো সেম এই লটটা গিয়েছে কিনা I am not sure, but Dhanmondi আউটলেটে গেলে আপু জয়পুরি মালহার সবই নতুন ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ ধানমন্ডি আউটলেটে গেলে নতুন মালহার সবই পেয়ে যাবেন। বিগ ফ্যান আপু, বিগ ফ্যান। কে আপনি? ঢং মারেন না? হ্যাঁ কিছু বললাম না, মুখটা খুললাম না খালি, বুঝছাস? আচ্ছা আপু খুবসুরত সুইস কি রিস্টক করবা প্লিজ? আপু খুবসুরতের এই ক্যাটালগটা হয়তো বা রিস্টক হবে না, বাট নতুন যদি খুবসুরত আসে সেটা রিস্টক হবে। আর কারিজমা একটা আসছে, পাগল হয়ে যাবেন। ওয়েটিং ফর কোয়ার্স লাইভ। আচ্ছা ইনশাল্লাহ। আপু আপনার ঘড়িটা কোন ব্র্যান্ড? Michael Kors. এটার আপু অবস্থা খুবই খারাপ। আমার কাছের কিছু মানুষ আছে যারা আমার এই ঘড়ি নিয়ে আমাকে অনেক পচায়, বলে এই ঘড়িটা একদম খুলে হাত থেকে খুলে পড়ার আগ পর্যন্ত নাকি আমি মানে ছাড়বো না। অবস্থা খুবই খারাপ আসলে, এখানে অনেকগুলো স্টোন আছে, অনেকগুলো স্টোনও পড়ে গেছে, বাট এই ঘড়ি আমি ছাড়ি না, আমার কাছে খুব পছন্দের ঘড়ি এটা।
Thank you, thank you. Charizma Narayanji কবে দেখাইছো? কারিজমা নারায়ণজি আপু ঈদের হয় আগে আগে দেখাইছি না ঈদের পরে পরে দেখাইছি? ঠিক আছে, হ্যাঁ আমি যাই তাহলে। আর 1 ঘন্টা পর থেকে রিপ্লাই শুরু হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আর নতুন জয়পুরি আজকে যেটা লাইভ করলাম আপু, don't miss it, খুবই সুন্দর। কালকে যদি পারি, কালকে কি বার রে? কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার হলে তো কালকে লাইভ হবে না, মানে ইয়া হবে না, কোয়ার্টজ লাইভ হবে না, তাহলে কোয়ার্টজটা হয়তো শুক্রবারে হতে পারে। আচ্ছা কালকে আমি নারায়ণ ইয়া পাইলে, কারিজমা পারলে কারিজমা দেখাই দেবো, ঠিক আছে? আচ্ছা আপনি পরেই থাকেন, সুন্দর লাগে আপু হাতে। আচ্ছা এটা আমারও খুব পছন্দ, খুব পছন্দ। এই গরমে আপনার মালহার আর জয়পুরি দিয়ে কলেজে সব ক্লাস সামলাচ্ছি। আহারে শোনা, I can feel it আপু, I can feel it. আমারও প্রচুর বাইরে যাইতে হয় তো, সো I know আপু যে একটা আরামদায়ক ড্রেস কি পরিমাণ দরকার। হ্যাঁ আপু রিভার ড্রেসগুলো কি আছে? আছে সোনা। রিভার না আপু আমি স্টিল পিকচার তুলতে পারি না, আমি কালকে স্টিল পিকচার তুলে আপলোড করে দেবো, ঠিক আছে? কালকে আমি আপলোড করে দেবো একটা সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখাবো সবার সাথে। আমি তাহলে চলে যাচ্ছি, আর হচ্ছে 1 ঘন্টা পর থেকে রিপ্লাই শুরু হবে। হ্যাঁ, so thank you so much, চলে গেলাম তাহলে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।